পবিত্র রমজান মাস জুড়ে দেশের সবচেয়ে বড় ইফতার মাহফিল অনুষ্ঠিত হয় সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার নলতা রওজা শরীফে। নব্বই বছরের ঐতিহ্যবাহী এই ইফতার মাহফিলে প্রতিদিন প্রায় ছয় হাজার রোজাদার একত্রে একই স্থানে বসে ইফতারে অংশ নেন, যা সকলকে পরম ভ্রাতৃত্ববোধের কথা মনে করিয়ে দেয়। ইফতারে দেওয়া হয় ভুনা ছোলা, সিঙ্গাড়া, ফিরনি, সিদ্ধ ডিম, চিড়া, কলা ও খেজুর। সরজমিনে গেলে চোখে পড়ে ইফতার প্রস্তুতের বিশাল কর্মযজ্ঞ।
সকাল ছয়টার সময়তে এসে মানে নাচ কালাম পড়ে ইনশাল্লাহ এখানে এসে সিঙ্গার আলু কাটা হয়, তারপর পেঁয়াজ রসুন আটা সবগুলো বাটা হয়। তারপরে আমাদের আছে আমাদের দেখা যাচ্ছে কেউ চুলো ধরায়, মাল মশলা ভাজে। তারপরে আমাদের এই লোকগুলো ওখানে কেউ খামির দেয়, কেউ হচ্ছে গুছি কাটে, কেউ খামির চটকায়। এখানে আমার বড় ভাই আছে, ছোট ভাই আছে, এরা সবাই মিলে মানে এই কাজটা আমরা মানে মিলেমিশে কাজটা তুলে দেই।
আমাদের এখানে আমি কাজ করি একুশ বছরের মতো, আর আমার সিনিয়র যারা আছে এরা আরো অনেক বছর আগে আইছে কাজ করে। আমাদের জুনিয়র আছে তারাও কাজ করতেছে। আর এখানে ইফতারি জগতের ঘরে ঘরে প্রায় পঁচিশ ছাব্বিশ জনের মতো লোক কাজ করে। আর ইফতারের আইটেম শুধু সিঙ্গাড়া না, কলা, চিড়ে, ছোলা, ফিন্নি, ডিম, খেজুর ইত্যাদি অনেক কিছু দেয় আর কি, পাঁচ ছয় রকম ইফতারি রেগুলার এটা চলে। এই কাজটা আমরা ফরজের আজান দিলে নামাজ পড়ে আমরা যার সেই কাজের সাইডে এসে যাই, আর এই কাজটা শেষ হয় এরকম প্রায় পাঁচটা বেজে যায়।
দিন গড়িয়ে ইফতারের সময় যতই ঘনিয়ে আসে ততই ভরতে থাকে ইফতারের জন্য প্যান্ডেলকৃত বিশাল মাঠ। এই মাঠে বসেই ইফতারে অংশ নেন দূর দূরান্ত থেকে আসা মানুষ।
আমরা প্রতি বছর এই ইফতার মাহফিলে অংশগ্রহণ করে থাকি। এবারও আমরা তালার খলিশখালী থেকে মাইক্রো যোগে এসেছি। এখানে উৎসবমুখর পরিবেশে ইফতার মাহফিল হয়।
রওজা শরীফ সূত্র জানায়, উনিশশো পঁয়ত্রিশ সালে খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহে নলতা কেন্দ্রীয় আহসানিয়া মিশন প্রতিষ্ঠার পর থেকে প্রতি বছরই রমজান মাস ব্যাপী ইফতার মাহফিলের আয়োজন করতেন। তার মৃত্যুর পরও মিশন কর্তৃপক্ষ এই মাহফিল অব্যাহত রেখেছে। খান বাহাদুর আহসানুল্লাহর অনুসারীদের অর্থায়নেই আয়োজন করা হয় এই ইফতার মাহফিল, যা দেশের সবচেয়ে বড় ইফতার মাহফিল হিসেবে সমাদৃত।
আমাদের এখানে প্রতি বছর প্রথম রমজান থেকে তিরিশ রমজান পর্যন্ত ইফতার মাহফিলের ব্যবস্থা করা হয়। সেখানে প্রায় সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজার মানুষ এখানে বসে ইফতার করে। নলতা কেন্দ্রীয় আহসান মিশনের প্রতিষ্ঠাতা হযরত খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহি এই ইফতারের ব্যবস্থা চালু করেছিলেন। তখন লোক সংখ্যা ছিল খুবই সীমিত এবং উনি যতদিন বেঁচে ছিলেন ওনার এই ধারাটা অব্যাহত রেখেছিলেন। ওনার অন্তর্ধানের পরে তৎকালীন খাদেম মৌলভী আনসারউদ্দিন আহমেদ উনি এইটার জৌলুস বৃদ্ধি করেন এবং লোক সংখ্যা দিন দিন বাড়তে থাকে। বর্তমানে এই সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজার মানুষ ইফতার করে, প্রতিদিন দূর দূরান্ত থেকে আসে। সাতক্ষীরা জেলা সহ আশেপাশের জেলা থেকে অনেক মানুষ এখানে ইফতার মাহফিলে অংশগ্রহণ করতে থাকে। তারা মনে করে এখানে ইফতার করা একটা সওয়াবের কাজ এবং তাদের মনের শান্তি, আত্মা তৃপ্তি পায়। এবং এই যে ইফতারের প্রতিদিন যে খরচটা হয় প্রায় দুই লাখ ষাট হাজার টাকা খরচ হয় প্রতিদিন। এবং এটা নলতা কেন্দ্রীয় আহসানিয়া মিশনের বিভিন্ন পর্যায়ের ভক্তবৃন্দ, আমাদের পীর কেবলার আশেকবৃন্দ, তারা এইটা ব্যবস্থাপনা করে থাকেন, তারা এটা অর্থ দিয়ে থাকেন। নলতা কেন্দ্রীয় আহসানিয়া মিশন এটা ব্যবস্থাপনা করে থাকে। এই ব্যবস্থাপনা করতে যেয়ে প্রায় তিনশোর মতো স্বেচ্ছাসেবক কাজ করে থাকে এবং তারা অক্লান্ত পরিশ্রম করে এই ব্যবস্থাপনা করে থাকে। আমরা মনে করি এটা বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ ইফতার মাহফিল, সে কারণে এটা প্রচার প্রসার দিন দিন বৃদ্ধি পাচ্ছে।